রব্বানা ও রব্বানা ও রব্বানা, না জানি কই রাসি মোরা কি গুণ গুনার বোঝা মাথায় লইয়া ডাকতেছি, মাফ করো মাফ করো গো মাবুদ এলা, কত গুনাহ করছি মাবুদ আমরা জীবনে, মাফ কইরা দেন দয়াল নবীর খাতিরে। আল্লাহ তাআলা তাকায়া দেখো, রাত্র প্রায় বারোটার কাছাকাছি, কিশোরগঞ্জ চোদ্দশো পশ্চিম পাড়া মরহুম মুমতাজ ফকিরের স্মরণে সপ্তম বার্ষিকী দুই দিন ব্যাপী ওয়াজ ও দোয়ার মাহফিলের আজকের প্রথম দিনের সমাপনী সময়। আল্লাহ এসার পর থেকে আলোচনা শুরু হয়েছে, বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন ওলামায়ে কেরামগণ বয়ান করছে। আল্লাহ হামনাত কোরআন তেলাওয়াত করছে। আমি গুনাহগার আখিরি মুনাজাতের পূর্বে জিকির করছি, নবীর উপরে দুরূদ সালাম করছি, তওবা করছি, ভুলগুলি মাফ করে দাও, মাফ করে হাদিয়া কেন সোনার মদিনা আমার দয়াল দরদি নবীজির আত্মা পাকে পৌঁছাইয়া দাও। নবীজির পরিবার পরিজন সাহাবী তাবেঈন তাবে তাবেঈন খোলাফায়ে রাশিদিন আম্বায়ে মুস্তাহিদিন সিদ্দিকান শুহাদা বুজুর্গ আলিয়া উলিয়া গাউস কুতুব পীর দরবেশ ফকির মুমিন মুত্তাকিন যে যে করে শুয়ে আছে আল্লাহ প্রত্যেকের ওরা পাকে আজকের হাদিয়া খানা পৌঁছাইয়া দাও। বিশেষ করে আল্লাহ তাআলা মরহুম মুমতাজ ফকির, আল্লাহ মরহুম মুমতাজ ফকিরের কবর আল্লাহ জান্নাতের টুকরা বানাইয়া দাও। আল্লাহ মুমতাজ ফকিরের পরিবার থেকে যারা যারা অন্ধকার কবরে তাদের কবরগুলি জান্নাতের টুকরা বানাইয়া দাও। আল্লাহ মুমতাজ ফকিরের পরিবারের অনেকেই দেশের বাইরে থাকে। আমি যেই ঘরের মধ্যে বসছিলাম ফাহিমদের ঘরে, আল্লাহ আমার মা বোনেরা এবং ওনাদের বাড়ির ছেলেরা, সবুজ ভাইয়ের ছেলেরা, সবুজ ভাইয়ের নাতিরা আমাদের আলেম ওলামারকে কত খেদমত করছে, আমাদেরকে কত সম্মান করছে। আল্লাহ ওই বাড়ির অনেকে বিদেশ থাকে, সৌদি, অনেকে বিভিন্ন রাষ্ট্রে থাকে। আল্লাহ মাহফিলের জন্য টাকা পয়সা সহযোগিতা করছে। আল্লাহ সমস্ত মার সন্তানগুলি রে আল্লাহ আপনি হায়াতে তৈয়ব দান কইরা দেন। আল্লাহ রুজি রোজগারের মধ্যে বরকত দিয়া দেন, সম্মান বাড়ায় দেন, ইজ্জত বাড়ায় দেন, ছেলে সন্তান বউ বাচ্চা নিয়ে সুখময় জিন্দিগি দান করে দেন। আল্লাহ আমার সবুজ ভাই একলা মানুষ এই মাহফিলটা করে আল্লাহ এই বছর থেকে শুরু করে আগামী মাহফিলগুলিতে এলাকাবাসী যারা সহযোগিতা করে, আমি এলাকাবাসীরে বলছি, আল্লাহ এলাকাবাসীর সর্বোচ্চ সহযোগিতায় এই মাহফিল আরো বড় থেকে বড় করতে সেই তৌফিক দান করে দাও। আর আল্লাহ আমার সবুজ ভাই নবীর পাগল, কৌশল কইরা লইয়া গো যাইও সোনার মদিনা। আমরা দলে গরিব হইতে পারি, আমরা মনে গরিব না, কৌশল কইরা লইয়া গো যাইয়েন সোনার মদিনা। আল্লাহ একবার হইলে আমার ভাইদেরকে হজ্জে বাইতুল্লাহ জিয়ারতে যাওয়ার তৌফিক দান করে। আল্লাহ আমার ভাইরা ভাইরা গত মাসে উমরা করে মদিনা থেকে আসছে, কাবা শরীফের সামনে আমার বড় ভাই মনোয়ার ভাই আমিনুল কাবা শরীফ তৈরি আমার জন্য দোয়া করছে। আল্লাহ আন্নুর হুসাইনি আরবিয়া মাদ্রাসার প্রিন্সিপাল মাওলানা সাইফুল ইসলাম বিপ্লবী কাবা কাবা কইয়া কান্দে, আল্লাহ আল্লাহ তোমার লইয়া কান্দে, মদিনা মদিনা কইয়া কান্দে। আল্লাহ তোমার এই পাগল রে, একবার হইলে কাবা, একবার হইল নবীর রওজায় মদিনা যাওয়ার তৌফিক দান করে দাও। আল্লাহ আমার ভাইরা ভিডিও কলে আমার কাবা শরীফ চুমা দেওয়াইছে, নবীজির রওজা মুবারকের সবুজ গম্বুজ এবং সোনালী কালার দরজা। আমি এবং আমার মাদ্রাসা কমিটির হুজুররা এলাকাবাসী সবাই মুনাজাতে আমিন আমিন কইছি, আর মনে মনে কইছি মালিক ধন থাকলে হয় না, মন থাকতে হয়, আপনি কবুল করতে হয়। আল্লাহ আমরা ধনে গরিব হইতে পারি, মনে গরিব না। আমরা রে কৌশল কইরা লইয়া গো যাইয়ে সোনার মদিনা। আল্লাহ আমার সবুজ ভাইয়ের জন্য আমি দোয়া করি, আমার নাহিদ হাসান বিপ্লবের জন্য দোয়া করি। আজকে আল্লাহ আমাদের রিফাত হাসান হাফেজ সাহেব লেখাপড়া করে, এই এলাকাবাসী আছে, এলাকার মা বোনেরা আছে। আল্লাহ আজকে আল্লাহ হৃদয় এসডি মিডিয়া, শান্ত সুন্নি এসডি মিডিয়ার আর্টস, আমি সবার জন্য দোয়া করি। সবার একবার হইলে হজ্জে বাইতুল্লাহ জিয়ারতে মদিনা, আল্লাহ তোমার ঘর এবং তোমার বন্ধুর রওজা মুবারক দেখার তৌফিক দান করে দাও। আল্লাহ আমাদের ছেলে মেয়েদের লেখাপড়ার মধ্যে বরকত দিয়ে দাও। আল্লাহ আগামী মাসে ডিসেম্বরে আল্লাহ আমাদের মাদ্রাসা ছাত্রদের পরীক্ষা হবে, সারা বাংলাদেশ পরীক্ষা চলবে, প্রত্যেকটা ছাত্রদেরকে পরীক্ষার মধ্যে কামিয়াব অর্জন করায় দাও। আল্লাহ এই এলাকার ছেলে মেয়েদেরকে লেখাপড়ার জ্ঞান শক্তি বাড়ায় দাও। আল্লাহ ঋণ ঋণ পরিশোধ করার তৌফিক দান করে দাও। সমাজ থেকে সুদ, কিস্তি এবং শরীয়ত বিরোধী কাজ থেকে মানুষদেরকে বেঁচে থাকার তৌফিক দান করে দাও। আল্লাহ মুসাফির হালাতে সারা বাংলাদেশ আলোচনায় ঘুরি, আমি নাহিদ হাসান বিপ্লবী সহ আমাদের ওলামায়ে কেরাম, আল্লাহ আমাদের জান এবং আমাদের হেফাজত করে দাও। আল্লাহ আমার দুইটা মেয়ে আছে, আল্লাহ ওদেরকে আল্লাহ আপনি ইহদিনা সিরাতাল মুস্তাকিমে চলার তৌফিক দান করে দাও। আমাদের আন্নুর হুসাইনি আরবিয়া মাদ্রাসাকে কিয়ামত পর্যন্ত কবুল করে নাও। এই মাহফিলের জন্য দোয়া করি, মাহফিল কালকে কিয়ামত পর্যন্ত আমি না আসি আরেক বক্তা আসবে, আরেক বক্তা না আসুক আরেক বক্তা আসবে, আল্লাহ মাহফিলকে কিয়ামত পর্যন্ত কবুল করে নাও। আল্লাহ সবুজ ভাই যদি কোনদিন দুনিয়ায় না থাকে, সবুজ ভাইয়ের পরবর্তীতে আরেকজন সবুজ ভাইয়ের পরিবারের পক্ষ থেকে একজনকে দাঁড়ি করা হলো, সবুজ ভাইয়ের এই কষ্টে করা এই তাফসির কোরআন মাহফিল প্রতি বছর হয়, সেই ব্যবস্থা দায়েম এবং কায়েম আপনি করে দিন। আল্লাহ তাআলা যে যে দাঁড়িয়ে রাখার নিয়ত করেছে আল্লাহ সবাইকে দাঁড়িয়ে রাখার তৌফিক দান করে দেন। আল্লাহ আমার মা বোনদের সংসারের মধ্যে আল্লাহ আপনার অনটন দূর করে দেন। আল্লাহ আমার যে বোন আমাকে আল্লাহ আজকে খাওয়া দাওয়া করানোর জন্য আগুনের মধ্যে পুইরা হুজুরের লেগে কয়েক পদের তরকারি রান্না করছে, আল্লাহ আমার বোনের সংসারের মধ্যে আপনার রহমত বরকত দিয়ে ভরপুর করে দেন। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন। মরণের সময় মোদের জবানে এবং দিলে জারি করে দিন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।